এর সময় যখন প্লাবনে একেবারে ধ্বংস হয়ে যায়, কিছুমাত্র নিদর্শন ছিল, চিহ্ন ছিল, যে চিহ্নের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন চিনার মতো তৌফিক দিয়েছেন। তিনি চিনেছেন যে এটাই কাবা, বাইতুল্লাহ, এটাই বাইতুল্লাহ। তো তিনি পুনর্নির্মাণ করেছেন। কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তীতে তিনি এবং তার সন্তান তো নির্মাণ করেছেন। নির্মাণ করার পরে আমালিকা সম্প্রদায় তারা নির্মাণ করেছে। এরপরে জুরহাম গোত্র তারা নির্মাণ করেছে। এরপরে কুসাই ইবনে কিলাব আরেক সম্প্রদায়, পরবর্তী জেনারেশন, তারা পুনর্নির্মাণ করেছে। এরপরে মুজার গোত্র তারা পুনর্নির্মাণ করেছে। এরপরে এসেছে কোরাইশদের হাতে, কোরাইশরা পুনর্নির্মাণ করেছে। তবে কোরাইশদের পুনর্নির্মাণটা কিছুটা বাদ গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূল কাঠামো যেটা ছিল সেইটা পরবর্তী মুজার গোত্র পর্যন্ত ঠিক ছিল, কিন্তু কোরাইশরা যখন নির্মাণ শুরু করে তখন তাদের আর্থিক সংকট থাকার কারণে কিছুটা তারা বাদ দিয়েছে। বাদ দেওয়ার কারণে তো কাবা শরীফ কিছুটা ছোট হয়ে গিয়েছে। বাদ যাওয়া অংশটা হলো বর্তমানে হাতিমে কাবা। কি ভাই, হাতিমে কাবার পাশে এইভাবে বেরিয়ে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে কাবার ভিতরে তো নামাজ পড়া সুযোগ হবে না, আল্লাহর মেহেরবানিতে আল্লাহ তৌফিক দিয়েছেন সেখানে নামাজ পড়া। যারা যান আলহামদুলিল্লাহ অনেকের সৌভাগ্য হয়। হজের সময় অনেক কঠিন হয়, স্বাভাবিকভাবে হয়তো কিছুটা সহজ, সেখানে অনেকে নামাজ পড়েন। ওই জায়গায় নামাজ পড়া আর বাইতুল্লাহ নামাজ পড়া সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ তো আমরা ঢুকতে পারবো না, সম্ভব না, বাদশা ছাড়া, নির্দিষ্ট লোক ছাড়া কেউ ঢুকতে পারে না। আর চাবি যাদের হাতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের হাতে চাবি দিয়ে দিয়েছেন ওই বংশধরের কাছে কিয়ামত পর্যন্ত থাকবে, তারা রেখে দিয়েছেন, তাদের কাছে আছে, নির্দিষ্ট মানুষ ছাড়া। তো আমাদের মতো হতভাগা মানুষরা তো বাইতুল্লাহর মধ্যে নামাজ পড়তে মন চায়, আল্লাহ তাআলা আমাদের জন্য হয়তো ব্যবস্থা করে দিয়েছেন। তারা নির্মাণ করতে পারে নাই পরিপূর্ণ আর্থিক সংকটের কারণে। তো আর্থিক সংকট ছিল, হয়তো আল্লাহ তাআলার হেকমত ছাড়া তো কোনো কিছু হয় না, আল্লাহ তাআলার হুকুম ছাড়া, আদেশ ছাড়া কোনো কিছুই হয় না। এটা হয়তো আল্লাহ তাআলার হুকুম ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন এভাবে যখন নির্মাণ করেছেন কোরাইশদের মাধ্যমে করছেন, তো আল্লাহ তাআলাই, মানুষের মাধ্যমে আল্লাহ তাআলা করেন। কোরাইশরা নির্মাণ করেছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সাহাবীদের কাছে আশা পোষণ করেছেন, যদি মুসলমানরা, অনেক মুসলমান আছে যারা নতুন নতুন ইসলাম গ্রহণ করেছে, এরকমটা যদি না হতো আর অমুসলিমরা যদি ভিন্ন কিছু ধারণা না করত, তাহলে এই কাবা ঘর আমি আবার ভেঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কাঠামো, সেই কাঠামোতে আমি আবার নিয়ে যেতাম। এই আশা তিনি পোষণ করেছিলেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পারেননি, তিনি চলে গিয়েছেন, আল্লাহ ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল করেছেন। এর পরবর্তীতে চৌষট্টি হিজরিতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় হন, আম্মাজান আয়েশার ভাগিনা। তিনি যখন মক্কার গভর্নর হন, মক্কার দায়িত্ব যখন তার হাতে আসে, ন্যস্ত হয় তার হাতে, তখন তিনি যেইভাবে কোরাইশরা নির্মাণ করেছিল এটাকে ভেঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাঠামোর উপর তিনি আবার পুনরায় নির্মাণ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশা পূরণ করেন। পরবর্তীতে হাজ্জাজ বিন ইউসুফ, ওনার সাথে কিছুটা অমিল ছিল। হাজ্জাজ বিন ইউসুফ সাহাবী না, আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি সাহাবী, প্রসিদ্ধ সাহাবী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াপ্রাপ্ত একজন সাহাবী। তার সাথে হাজ্জাজ বিন ইউসুফ, সে তাবেঈ ছিল, সাহাবীদেরকে দেখেছে, তার সাথে মন মালিন্য ছিল, যুদ্ধ হয়েছে, লড়াই হয়েছে, এবং কি কাবা শরীফ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। হাজরে আসওয়াদ টুকরা টুকরা হয়ে গেছে, বিশাল বিশাল পাথর দিয়ে কামানের মতো নিক্ষেপ করেছিল। হাজ্জাজ বিন ইউসুফ জালেম একজন বাদশা, যেমনিভাবে তার যারা তার দ্বারা ক্ষতি হয়েছে, মুসলমানদের অনেক উপকারও হয়েছে। রাজা দাহির মোহাম্মদ বিন কাসেমকে পাঠানো হয়েছে, সে একজন জালেম বাদশা ছিল। আজকে আমাদের যুগের জালেম বাদশারা কি করে? জালেম না, যাদেরকে আমরা ন্যায়পরায়ণ মনে করি, ওরাও তো অমুসলিমদের বিরুদ্ধে টু শব্দও করে না। কেননা এই যে চেয়ার ঠিক রাখার জন্য। আজকে আরব বিশ্বগুলোর অবস্থা কি? চেয়ার ঠিক রাখার জন্য কোনো কথাই তারা ফিলিস্তিনের পক্ষে বলছে না। যা শুরুতে বলেছিল মানুষদেরকে দেখার জন্য, আইওয়াসের জন্য, সেটাও বন্ধ হয়ে গেছে, সব এই চেয়ার। তো জালেম বাদশা থাকার পরেও যখন তার কাছে মুসলমানদের বিশাল বিশাল জাহাজ ছিল, যারা দিন প্রচারের উদ্দেশ্যে যাইতেন বিভিন্ন দেশে, বিশেষ করে চীন, সেখান থেকে আসতে হতো হিন্দুস্তান দিয়ে, ইন্ডিয়া দিয়ে, ভারত দিয়ে। তো রাজা দাহির ছিল জালেম বাদশা, হিন্দু বাদশা। সে মুসলমানদের সেই জাহাজগুলো আটকালো, পুরুষদেরকে হত্যা করলো আর নারীদেরকে বন্দি করলো, তাদের ইজ্জত আব্রু নষ্ট করলো। বন্দি অবস্থায় একজন নারী তার হাতের আঙ্গুল কেটে চিঠি লিখেছে হাজ্জাজ বিন ইউসুফের কাছে, তোমার এই ক্ষমতা, তোমার এই গভর্নর কি হবে যদি আমরা নির্যাতিত হই, অমুসলিমদের কারাগারে যদি আমরা নির্যাতিত হই? এই চিঠি যাওয়ার পরে হাজ্জাজ বিন ইউসুফ এক মুহূর্তের জন্য ঠিক থাকতে পারে নাই। তার জামাতা সতেরো বছর বয়সী মুহাম্মদ বিন কাসেম তার ভাগ্নে, তাকে সেনাপতি করে বিশাল এক বহর তিনি পাঠিয়ে দিয়েছেন, রাজা দাহিরের কাছে পাঠিয়ে দিয়েছেন। আর মুহাম্মদ বিন কাসেম এসে সমস্ত জাহাজগুলোকে জ্বালিয়ে দিয়েছেন। বলছে হয়তো আমরা পরাজয় বরণ করব, এখানে শহীদ হব, না হয় আমরা বিজয় লাভ করব। মুহাম্মদ বিন কাসেমের সুকৌশলী নেতৃত্বে রাজা দাহির পালাতে বাধ্য হয় এবং সে আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে তার স্ত্রী সহকারে। আর মুসলমানরা তখন বিজয় লাভ করে। তখন থেকে হিন্দুস্তানের বিজয়ের সূচনা হয়। মুসলমানরা আটশো বছর যাবৎ ইন্ডিয়াকে শাসন করে, একজন অমুসলিমও নির্যাতনের শিকার হয়নি মুসলমানরা যখন শাসন করেছে। আজকে কয়দিন হলো বিজেপির হাতে গিয়েছে, তারা পরিচালনা করছে দেশ। শত শত মুসলমানরা আজকে নির্যাতনের শিকার হচ্ছে, মসজিদ বন্ধ হয়ে যাচ্ছে, মসজিদ শহীদ করা হচ্ছে, মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে রাত দিন ষড়যন্ত্র করা হচ্ছে। সেখানে নয়, আমাদের দেশও তো নিরাপদ নয়। আজকে দেখবেন বিভিন্নভাবে, আমার থেকে ভালো জানেন, সামাজিক যোগাযোগ মাধ্যম আপনারা আরো বেশি সচল আমার আমার চেয়ে। এখানে একটা লিফলেটের মতো টানানো আছে, এটা পড়বেন আপনারা। তাদের কি চক্রান্ত, আমাদের দেশ নিয়েও কি চক্রান্ত তাদের, এবং বিশেষ করে মা বোনদেরকে তারা টার্গেট করছে, তাদের ইজ্জত আবরু নষ্ট করার জন্য বিভিন্ন প্রেমের ছলনা দিয়ে তাদেরকে বিভিন্নভাবে প্রেমের ফাঁদে পেলে তাদের ইজ্জত আবরু নষ্ট করার চেষ্টা করছে। বিভিন্ন কৌশল আছে। আর মুসলিম মা বোনরাও এত বেশি বোকা, ওরা কবে সচেতন হবে আল্লাহ তারা ভালো জানে। এই পর্যন্ত তিরিশ হাজারের উপরে কয়েক বছরের মধ্যে ইন্ডিয়াতে পাচার হয়েছে বাংলাদেশি মুসলিম নারী, তাদের পতিতালয়গুলোর মধ্যে পাচার হচ্ছে। এরপরও আমরা সতর্ক হচ্ছি না, আমাদের মা বোনরা সতর্ক হচ্ছে না, কবে হবে? আল্লাহ তাআলা এই মুসলিম উম্মাকে সহিহ বুঝ দান করুন। তো যে কথা আরজ করছিলাম বোঝার জন্য বলছি, হাজ্জাজ বিন ইউসুফ সে আব্দুল্লাহ ইবনে জুবায়ের যে নির্মাণ করেছিল এটার বিরুদ্ধে তার বিভিন্ন প্রতিশোধ নিয়েছে এবং সাথে সাথে আরেকটা যে কাজ করেছে যেটা মোটেও উচিত ছিল না। আব্দুল্লাহ ইবনে জুবায়ের যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশা অনুযায়ী যেভাবে কাবা ঘরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাঠামোর উপর নির্মাণ করেছেন সেটা ভেঙে ফেলেছে। ভেঙে কোরাইশে যেভাবে নির্মাণ করেছে এইভাবে সে নির্মাণ করেছে।
এরপরে এটা হলো চুয়াত্তর হিজরিতে। এরপরে নির্মাণ হয়েছে আবার ছোট ছোট কাজ এখনো হচ্ছে। তো চতুর্থ খলিফা ওসমানী খলিফা মুরাদ, তার আমলেও আবার নির্মিত হয়েছে। এক হাজার চার হিজরিতে আবার পুনর্নির্মাণ হয়েছে। এভাবে চলতেছে। পরবর্তীতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া দিয়েছেন, না, এটাকে আর ভাঙ্গা যাবে না, টাচ করা যাবে না। হ্যাঁ, সৌন্দর্যের জন্য কাজ করা যাবে, তবে ভেঙ্গে নির্মাণ করার মতো কোনো কাজ এখানে আর করা যাবে না। এই কাবা শরীফ বাইতুল্লাহ আল্লাহর ঘর, এটা খেলনার বস্তুতে পরিণত হবে যদি এভাবে ভাঙ্গা হয়। এরপর থেকে ভাঙ্গা আর হচ্ছে না, বরং এটাকে কিছুটা সংস্কার করা হয়, সামান্য সামান্য কাজ করা হয়। তো যে কথাটা বলছিলাম, এভাবে কাবা আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত সংরক্ষণ রেখেছেন, হেফাজত রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ঘর। আর কাবার সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নির্মাণ করেছেন, পুনর্নির্মাণ করেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছেন, সূরা হজের মধ্যে এসেছে, ইব্রাহিম তুমি তো নির্মাণ করলা, তো নির্মাণ করার পর একটা কাজ তুমি করো, ঘোষণা দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মেনে তিনি ঘোষণা দিয়ে দিলেন, وَأَذِّنْ فِي النَّاسِ بِالْحَجِّ يَأْتُوكَ رِجَالًا وَعَلَى كُلِّ ضَامِرٍ يَأْتِينَ مِنْ كُلِّ فَجٍّ عَمِيقٍ। সূরা হজের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইব্রাহিম ওয়াআযিন ফিন নাস, কাবা ঘর যখন পুনর্নির্মাণ হয়েছে তুমি মানুষের মাঝে ঘোষণা করে দাও, বিল হজ্জি, হজের ঘোষণা করে দাও, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যারা হজের সামর্থ্য রাখে তারা যেন হজ করতে আসে। কিভাবে আসবে? ইয়াতুকা রিজালান, পায়ে হেঁটে যেন আসে। যারা পায়ে হেঁটে আসার মতো সামর্থ্য রাখে তারা যেন পায়ে হেঁটে আসে। কাছাকাছি যারা আছে, ওয়া আলা কুল্লি দামির, প্রত্যেক জীর্ণ শীর্ণ উটনি অথবা বাহনের উপর যেন আরোহণ করে আসে। ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, দূর দূরান্ত থেকে যেন তারা ছুটে আসে। আজকে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মুসলমানরা টাকার কোনো মায়া করে না, যাদের বাইতুল্লাহর সাথে টান বেশি, টাকা কি, টাকা দিয়ে আমি কি করব? বাইতুল্লাহর এমন টান, গত সপ্তাহে কিছুটা বলেছিলাম, আমি বলতে পারবো, আপনাকে আমি বুঝাইতে পারবো না। যদি বুঝতে চান তাহলে সেখানে ঘুরে আসেন, কি পরিমাণ টান একবার না গেলে বুঝে আসবে না। তো বাইতুল্লাহ যাদের টান, ওরা টাকার টাকার প্রতি কোনো মহাব্বত রাখে না, বরং বাইতুল্লাহর মহাব্বত টাকার চেয়ে আরো বেশি। বাইতুল্লাহ বাইতুল্লাহর মহাব্বত কি পরিমাণ এটা বোঝানোর জন্য আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করলেন। পৃথিবী সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাবেন। মানুষ বানানোর জন্য মাটি আনতে হবে, মাটি সংগ্রহ করতে হবে। তখন তিনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মাটি নিয়ে আসুন। গেলেন, ঘুরে আসলেন। পুরা পৃথিবীটা ছিল, বর্তমান পৃথিবী যে আয়তন আমরা দেখছি, পুরা পৃথিবীটা ছিল পানি আর পানি, পুরা পৃথিবীটা পানি ছিল। পানির মধ্যে বুদবুদ ফেনা সৃষ্টি হয়েছে। ফেনা সৃষ্টি হতে হতে বিষয়টা এরকম, একটা পুকুর ধরেন, পুরা পৃথিবীটা তো এরকম পানির মতো ছিল, বিশাল সাগরের মতো। চতুর্দিক থেকে ঢেউ আসতে আসতে একবারে পৃথিবীর মধ্যমণি মাঝখান হলো বাইতুল্লাহ, আল্লাহ তাআলার ঘর। এই বাইতুল্লাহর মধ্যে এসে চতুর্দিক থেকে এভাবে ঢেউ যখন বাড়ি খাচ্ছে, এখান থেকে বুদবুদ ফেনা সৃষ্টি হচ্ছে। ফেনা সৃষ্টি হতে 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 বর্তমানে পৃথিবীর যত মাটি আছে, স্থলভাগ পুরাটা ফেনা ছিল। এই পুরা ফেনাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে মাটিতে রূপান্তরিত করে দিয়েছেন, মাটি বানিয়ে দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, মাটি নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নিতে আসলেন। পৃথিবীর মাটি তো মাটি দেয় না, পুরো পৃথিবীর যে মাটি তার যে অংশ সেটা দিতে চায় না। চলে গেলেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, একজন একজন করে তিনজনকে পাঠালেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মাটি থেকে মাটির যে অংশ, মাটির চামড়া থেকে এভাবে মোট করেছেন। মোট করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক মুষ্টি মাটি নিয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই মাটি দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, বানিয়েছেন, তৈরি করেছেন। আর এই মাটিটা ছিল বাইতুল্লাহ, বর্তমান যেখানে নির্মিত ওই বাইতুল্লাহর মাটি, ওই বাইতুল্লাহর মাটি, বাইতুল্লাহর বাইতুল্লাহর মাটি দিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, তৈরি করেছেন। আর আদমের সন্তান কারা? আমরা নাকি বানরের সন্তান? বানরের সন্তান না। কোরআনে কারীম তো সাক্ষী। এই জন্য তো দেখেন না, আদম শুমারি বাদ দিয়া এখন কি দিছে? জনশুমারি। আদম শুমারি বললে আদমের সন্তান হিসেবে স্বীকার করা হয়। এই জন্য এখন মানুষের যে হিসাব করা হয়, কয়েক বছর পর পর যেন হিসাব করা হয়, ওই হিসাবের মধ্যে আদম শুমারি বাদ দিয়ে জনশুমারি দিয়েছে। আমরা সুকৌশলী নাস্তিকদের সাপোর্ট করছি, সমর্থন করছি, এগুলো প্রতিবাদ করা দরকার।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা, আমি তোমাদেরকে বানিয়েছি ইন্না খালাকনাকুম মিন যাকার, একজন পুরুষ থেকে, ওয়া উনসা, আরেকজন মহিলা থেকে। কে তারা? আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন, বানর থেকে নয়। আমরা আদম থেকে সৃষ্টি হয়েছে, এটা কে বলেছেন? সৃষ্টি করে আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমরা সৃষ্টি হয়েছি, সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূল হলো বাইতুল্লাহর মাটি, তাহলে প্রত্যেকটা মানুষের সাথে বাইতুল্লাহর মাটির সাথে সম্পর্ক আছে, কম আর বেশি সম্পর্ক আছে। তবে যারা আল্লাহ তাআলার কথা মানে, ওই সম্পর্কটা তাদের, ওই ভালোবাসাটা, ওই বাইতুল্লাহর টানটা তাদের দেহে, তাদের অন্তরে বেশি প্রকাশিত হয়। যারা মুমিন, যারা মুসলমান, তাদের, অমুসলিমদের প্রকাশিত হয় না। কেন? তারা তো আল্লাহ তাআলাকেই মানে না। যদি আল্লাহকে মানতো, তাদের অন্তরেও বাইতুল্লাহর ভালোবাসা সৃষ্টি হতো। তবে বাইতুল্লাহর টান ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা মানুষদেরকে বানিয়েছেন। এই জন্য ভাই, আল্লাহ তাআলা তো বাইতুল্লাহ টান দিয়ে সৃষ্টি করেছেন, টাকার মায়া করে কি করব? টাকা দেন কে? আল্লাহ। এবং হাদিসে তো স্পষ্ট আসছে, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, বেশি বেশি হজ এবং উমরা করো, কি হবে? ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, দারিদ্রতাও দূর হবে, তোমার সমস্ত গুনাহগুলোকে একবারে পরিষ্কার করে তোমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানাইয়া দিবে। রাসূল বলেন দারিদ্রতা দূর হবে, আমি ভাবি আমার টাকা চলে যাবে। হাদিসের উল্টা আমার ধারণা। তো কিভাবে লাভ হবে বলেন? দুনিয়া আখিরাতের কল্যাণ কি হবে আমাদের? আমার কল্পনা হলো হাদিসের বিপরীত কল্পনা। আমাদের ভাবা, আমাদের চিন্তা, আমাদের লাভের বিষয় সব রসুলের হাদিসের বিপরীত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবাঘর নির্মাণ করেন, অনেকগুলো দোয়া করেছেন। এর মধ্য থেকে সময় স্বল্প, আমি এক দুইটা শোনাই আপনাদেরকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর নির্মাণ করার পরে দোয়া করছেন। দোয়ার মধ্যে একটা ছিল আল্লাহু আকবার, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, রব্বি ইজআল হাযা বালাদান আমিনা। সর্বপ্রথম তিনি যে শব্দটা বলেছেন, রব্বি, হে আমার প্রভু, ইজআল হাযা বালাদান আমিনা। রব, হে আমার রব। রব কাকে বলে? রুবুবিয়্যাত। রব বলা হয় বান্দার যখন যা প্রয়োজন লাগে, আমার যা যখন প্রয়োজন, আপনার যা যখন প্রয়োজন, পৃথিবীর প্রতিটি মানুষের যখন যা প্রয়োজন তখন ততটুক পরিমাণ তাকে যেই সত্তা দান করেন, যেই আল্লাহ দান করেন, তার নাম হলো রব। এটা অনেক গুরুত্বপূর্ণ শব্দ, অনেক আল্লাহ তাআলার প্রিয় শব্দ রব। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিপালন করেন, আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ান, এটার নাম হলো রব। আমার ব্যবসা আমাকে খাওয়ায় না, অথবা আমার চাকরি আমাকে খাওয়ায় না, কে খাওয়ান? আল্লাহ। এই হলো রব। রব্বি, হে আমার প্রতিপালক, ইজাল হাদা বালাদা, এই যে পুরা মক্কা, এই মক্কাকে আপনি আমিনা, নিরাপদ বানাইয়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য কিয়ামত পর্যন্ত নিরাপদ থাকবে মক্কার যে অংশ হারাম, নিরাপদ থাকবে। তবে পুরা সৌদি আরবের কথা আমি বলিনি, নির্দিষ্ট অংশের কথা বলেছেন। আজকে সৌদির কথা আমি বলতে চাই না, যেহেতু সম্মানিত জায়গা আছে, তারা হাজিদের খেদমত করে, এজন্য তাদের দোষগুলা আমি বলতে চাই না। তবে তারা যা করছে পুরা পৃথিবীর অন্যান্য দেশকে হার মানিয়ে ফেলছে। আলাদা শহর তারা তৈরি করছে, বর্তমান প্রিন্স, যেখানে মদ থেকে শুরু করে জেনা ব্যভিচার সবকিছু চলবে, কোনো অসুবিধা নেই। নাউজুবিল্লাহ বলেন। অলরেডি কাজ হয়ে গেছে। আমি তো জিদ্দায় গিয়েছি, জিদ্দায় দেখলাম বিশাল মার্কেট, বাঙালিদের মার্কেট ছিল, সব ভেঙ্গে একবারে মরুভূমির মতো বানিয়ে ফেলেছে। আপনি টু শব্দ করবেন, আপনাকে শেষ। সৌদি মালিক যারা, তারাও টু শব্দ করলে শেষ, এরকমটাই। ওইখানে কোনো কথা বলার সুযোগ নেই, বলবেন তো শেষ। কোথায় যাবেন আপনি জানবেন না, পরিবারও জানবে না, শেষ। যাই হোক, এই অবস্থা সেখানে। আল্লাহ আমাদেরকে, আমাদের মুসলিম উম্মাকে হেদায়েত দান করুক। যেমনটা হচ্ছে এগুলো কিয়ামতের আলামত। তো আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদ বানাবেন হারামকে, পুরো হারাম নিরাপদ এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এবং ওয়ারযুক আহলাহু মিনাত সামারাত, আরেকটা দোয়া করেছেন, হে আল্লাহ ওয়ারযুক আহলাহু মিনাত সামারাত, এখানে যারা বসবাস করবে তাদেরকে ফলমূল, অডেল ফলমূল দিয়ে ভরপুর করে দিয়ে, কোন সময় যেন অভাব না হয়। এই জন্য দেখবেন পৃথিবীর আনাচে কানাচের বিভিন্ন জায়গায় ফলমূল সবসময় বিদ্যমান, সবসময় থাকবে, আছে। সব জায়গায় অভাব হলেও এখানে থাকবে। তায়েফ দেখেন, তায়েফ তো ফলমূল উৎপাদনের একটা মূল জায়গা। আল্লাহ তাআলা এমন জায়গায় রসুল সেখানের জন্য বদদোয়া করেন নাই, দোয়া করে আসছেন। যদি বদদোয়া করতেন পুরা তায়েফ ধ্বংস হয়ে যেত, একটা ফসল উৎপন্ন হতো না। রসুলকে সেখানে কষ্ট দেওয়া হয়েছে, রক্ত জড়িয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রক্তগুলো এভাবে উপরে উপরে উঠাইছেন, শরীরে মাখছেন, জমিনে যাতে না পড়ে। রসুলের রক্ত যদি জমিনে পড়ে, ওই জমিনের মধ্যে একটা ফসল ঘাসও উৎপন্ন হবে না।
রাসূল বদদোয়া করেন নাই, দোয়া করে আসছেন। এই জন্য তায়েফবাসী আজকে মুসলমান, এই জন্য আজকে তারা সবচেয়ে বেশি নিজেদেরকে ছোট মনে করে, তাদের পূর্বপুরুষরাই তো কষ্ট দিয়েছে রসুলদের। তো অনেকগুলো দোয়া করেছেন, তার মধ্যে এটা গুরুত্বপূর্ণ দোয়া। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবাঘর নির্মাণ করেন তখন আর দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, ছোট্ট একটা কাজ আপনার কাছে পেশ করলাম, আমার আমি এবং আমার ছেলে, ছেলে তো নবী হবে, দুইজন ছোট্ট একটা কাজ পেশ করেছি, আমাদের থেকে একটু কবুল করেন। এখান থেকে শিক্ষা আমাদের জন্য, এত বিশাল কাজ করার পরেও আল্লাহর কাছে একবারে নিজেকে ছোট মনে করে পেশ করতেছে। আর আমরা ছোট কাজ করি, অনেক বড় করে প্রকাশ করি, মোবাইলে বিভিন্ন জায়গায় ক্যামেরা আরো কত কিছু প্রকাশ করতে চাই। কেন? উদ্দেশ্য হলো মানুষ যাতে দেখে, আল্লাহ সন্তুষ্ট না। এই জন্য যত কাজই করি দিনের জন্য মনে করতে হবে এটা কিছুই না, বরং অল্প কাজ আমি করেছি, এই কাজটা যেন আল্লাহ কবুল করেন। একবারে নিজেকে ছোট মনে করে আল্লাহ তাআলার কাছে পেশ করার চেষ্টা করেন। এটাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন, এটা আমাদের জন্য শিক্ষা। এরপরে দোয়া করেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। হে আল্লাহ, আমাদের দুইজনকে আপনার জন্য মুসলমান বানান, আজ্ঞাবহ বানান, আত্মসমর্পণকারী বানান, আপনার বিধানের সামনে, আপনার হুকুমের সামনে কোনো সময় যাতে করে আমরা টু শব্দও না করি, বরং সব সময় যেন আপনার বিধানগুলো মানার সহজ হয়, মানার তৌফিক হয়, এজন্য আমাদেরকে আজ্ঞাবহ বানান। অমিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, এবং আমার পরিবার যারা আছে তাদের সবাইকে আপনি মুসলিম উম্মাহ বানান। সুবহানাল্লাহ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের অন্তর্ভুক্ত যারা, যারা মুসলমান সবাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের অন্তর্ভুক্ত। এই জন্য ইহুদিরাও বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদি ছিল, খ্রিস্টানরাও বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খ্রিস্টান ছিলেন। মানে উনি এমন একজন ব্যক্তি সবার কাছে প্রিয়। আল্লাহ তাআলা তাদের এই কথার প্রত্যাখ্যান করেছেন সূরাতুল বাকারার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, কিন্তু তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন। আরো দোয়া করেছেন, আল্লাহ এমন একজন রসুল পাঠান যে রসুলের দায়িত্ব হবে চারটা: কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে কোরআনের মাধ্যমে মানুষদেরকে দাওয়াত দিবে, কোরআন শিক্ষা দিবে, রসুলের সুন্নাতগুলো শিক্ষা দিবে, তাদেরকে আত্মশুদ্ধি করাবে, এমন একজন রসুল পাঠান। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রায় সাড়ে তিন শত বছর পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এই চারটা দায়িত্ব দিয়ে। এই দোয়াগুলো তিনি করেছেন, সবগুলো দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। আমরাও করতে পারি। আরো অনেকগুলো দোয়া আছে, আল্লাহ তাআলা সুযোগ দিলে পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। দুই মিনিট একটা বিষয়।